Hello everyone, welcome to Zoom Knowledge. আজকের ভিডিওতে আমরা জানব একত্রিশে জুলাই দু হাজার পঁচিশের গুরুত্বপূর্ণ কিছু current affairs নিয়ে, যা আপকামিং সমস্ত পরীক্ষার জন্য গুরুত্বপূর্ণ। তো তোমরা ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো আর ডেলি এমন ভিডিও পেতে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো। তো শুরু করা যাক আজকের প্রথম প্রশ্ন। প্রতি বছর আন্তর্জাতিক বাঘ দিবস কবে পালন করা হয়? উনত্রিশে জুলাই। প্রতি বছর আন্তর্জাতিক বাঘ দিবস পালিত হয়। প্রতি বছর উনত্রিশে জুলাই আন্তর্জাতিক বাঘ দিবস পালিত হয়। উদ্দেশ্য হল বাঘ সংরক্ষণ এবং তাদের বাসস্থান রক্ষার গুরুত্ব সম্পর্কে সচেতনতা ছড়ানো। প্রথম উদযাপন হয় দু হাজার দশ সালে দু হাজার দশ সালে রাশিয়ার সেন্ট পিটার্সবার্গে অনুষ্ঠিত টাইগার সামিটে সিদ্ধান্ত নেওয়া হয়। দু হাজার বাইশ সালের রিপোর্ট অনুযায়ী ভারতে বিশ্বের সবচেয়ে বেশি বাঘ রয়েছে, প্রায় তিন হাজার একশো সাতষট্টিটি। প্রজেক্ট টাইগার শুরু হয় উনিশশো তিয়াত্তর সাল থেকে ভারতে। বর্তমানে ভারতে পঞ্চাশটিরও বেশি টাইগার রিজার্ভ রয়েছে। এবার দেখে নেওয়া যাক জুলাই মাসে গুরুত্বপূর্ণ দিন ও আন্তর্জাতিক দিবস। পয়লা জুলাই পালিত হয় জাতীয় চিকিৎসক দিবস ও জিএসটি দিবস। দোসরা জুলাই আন্তর্জাতিক ক্রীড়া সাংবাদিক দিবস। ছয় জুলাই বিশ্ব চুম্বন দিবস। সাত জুলাই বিশ্ব চকলেট দিবস। এগারোই জুলাই বিশ্ব জনসংখ্যা দিবস। সতেরোই জুলাই বিশ্ব আন্তর্জাতিক ন্যায় বিচার দিবস। আঠেরোই জুলাই নেলসন ম্যান্ডেলা আন্তর্জাতিক দিবস। তেইশ জুলাই জাতীয় সম্প্রচার দিবস। ছাব্বিশে জুলাই কার্গিল বিজয় দিবস। আঠাশ জুলাই বিশ্ব হেপাটাইটিস দিবস পালিত হয়। উনত্রিশ জুলাই আন্তর্জাতিক বাঘ দিবস পালিত হয়। তিরিশ জুলাই আন্তর্জাতিক বন্ধুত্ব দিবস বা ইন্টারন্যাশনাল ফ্রেন্ডশিপ ডে পালিত হয়। নেক্সট রয়েছে দেখো, ভারতের প্রথম পিরাটুলা উলফ স্পাইডার কোন রাজ্যে আবিষ্কৃত হয়েছে? ভারতের প্রথম পিরাটুলা উলফ স্পাইডার কোন রাজ্যে আবিষ্কৃত হয়েছে? পশ্চিমবঙ্গে। অপশান সি হলো রাইট অ্যান্সার। প্রজাতির নাম হলো পিরাটুলা অ্যাকুমিনাটা। এটি একটি উলফ স্পাইডার। আবিষ্কারের স্থান হলো পশ্চিমবঙ্গের জলপাইগুড়ি জেলার গরুমারা জাতীয় উদ্যানের কাছাকাছি। এটি ভারতের পিরাটুলা প্রজাতির প্রথম রেকর্ডকৃত উপস্থিতি। গবেষণায় নেতৃত্ব দিয়েছেন দক্ষিণ ভারত ও পশ্চিমবঙ্গের বিজ্ঞানীরা। এর আগে এই প্রজাতি শুধু ইউরোপ ও পূর্ব এশিয়ায় দেখা গিয়েছিল। উলফ স্পাইডারের বৈশিষ্ট্য হলো এরা দ্রুতগামী, নিরীহ এবং চোখ দিয়ে শিকার করে। এরা কোনো জাল বানায় না। পশ্চিমবঙ্গের গরুমারা জাতীয় উদ্যান জলপাইগুড়ি এবং আলিপুর আলিপুরদুয়ার জেলার মধ্যে অবস্থিত।
নেক্সট কোশ্চেন, ভারতের প্রথম হাইড্রোজেন ও অক্সিজেন ইঞ্জিনের পরীক্ষা কোথায় হয়? ভারতের প্রথম হাইড্রোজেন অক্সিজেন ইঞ্জিনের পরীক্ষা কোথায় হয়? কর্ণাটকে। Option B right answer. এটি একটি হাইড্রোজেন অক্সিজেন প্রপালশন ইঞ্জিন। পরীক্ষা স্থান হল কর্ণাটকা রাজ্যের একটি গবেষণা ও প্রযুক্তি কেন্দ্র, ইন্ডিয়ান স্পেস স্টার্টআপ বা স্পেসটেক প্রতিষ্ঠান। ব্যবহার, এটি স্যাটেলাইট উৎক্ষেপণ ও স্পেস মিশনে ব্যবহৃত হবে, যা দূষণহীন জ্বালানির উদাহরণ। এই ইঞ্জিন পরিবেশ বান্ধব, কারণ এতে কার্বন নিঃসরণ হয় না। উৎপাদনকারী সংস্থা হলো ভারতের ভারতের একটি প্রাইভেট স্টার্টআপ স্পেস সংস্থা, যেমন বেলাট্রিক্স অ্যারোস্পেস। এটি ভারতের স্পেস ও অ্যাভিয়েশন সেক্টরে গ্রিন পপুলেশন গ্রিন প্রপালশন টেকনোলজির নতুন অধ্যায়। কার্বন মুক্ত বিকল্প, এই ধরনের ইঞ্জিন প্রচলিত তরল জ্বালানির চেয়ে বেশি দক্ষ এবং পরিবেশ সুরক্ষায় সহায়ক। কর্ণাটক রাজ্য গঠিত হয় পয়লা নভেম্বর উনিশশো ছাপ্পান্ন সালে। রাজধানী হল বেঙ্গালুরু। সীমান্তে রয়েছে মহারাষ্ট্র, গোয়া, কেরালা, তামিলনাড়ু, তেলেঙ্গানা এবং অন্ধ্রপ্রদেশ। জেলার সংখ্যা রয়েছে একত্রিশটি। সরকারি ভাষা হলো কন্নড়। বর্তমান মুখ্যমন্ত্রী সিদ্ধারা সিদ্দারামাইয়া। বর্তমান রাজ্যপাল থাওয়ারচাঁদ গেহলট। বিখ্যাত জাতীয় উদ্যান বান্নারঘাটা, নাগরহোল, বন্দিপুর। বিখ্যাত হেরিটেজ সাইট হলো হাম্পি। IT hub হিসেবে পরিচিত বেঙ্গালুরু ইন্ডিয়াস সিলিকন ভ্যালি। রাজ্য ফুল হলো লোটাস। রাজ্য পাখি হলো ইন্ডিয়ান রোলার। রাজ্য পশু হলো এশিয়াটিক হাতি। রাজ্য গাছ হলো স্যান্ডালউড বা চন্দন গাছ। প্রধান নৃত্যরূপ হলো ইয়াকশাগান। বিখ্যাত উৎসব দশেরা এবং উগাদি। বিখ্যাত স্টেডিয়াম চিন্নাস্বামী স্টেডিয়াম। বিখ্যাত মন্দির মরুদেশ্বর ও বিদ্যারণ্য। নেক্সট কোশ্চেন, রেমোনা পেরেইরা কোন শাস্ত্রীয় নৃত্যের সঙ্গে যুক্ত? রেমোনা পেরেইরা কোন শাস্ত্রীয় নৃত্যের সঙ্গে যুক্ত? Bharatanatyam. Option C right answer. নৃত্যশিল্পীর নাম রেমানো রেমোনা পেরেইরা। তিনি একশো সতেরো ঘন্টা ভরতনাট্যম পরিবেশন করে গ্রিনিস গ্রিনিস বিশ্ব রেকর্ড অর্জন করেছেন। ভরতনাট্যম হল দক্ষিণ ভারতের তামিলনাড়ুর ঐতিহ্যবাহী শাস্ত্রীয় নৃত্যশৈলী নৃত্যশৈলী। এটি বিশ্বের মধ্যে দীর্ঘতম একটানা শাস্ত্রীয় নৃত্য পরিবেশনের রেকর্ড। উদ্দেশ্য হল ভারতীয় সংস্কৃতির গৌরব, ধৈর্য, নৈপুণ্য ও শৃঙ্খলার নিদর্শন হিসাবে এই কৃতিত্ব উল্লেখযোগ্য। প্রেরণা হল যুব সমাজকে ভারতীয় ঐতিহ্য ও শিল্পচর্চার প্রতি আগ্রহ করে তোলাই ছিল এই প্রয়াসের অন্যতম উদ্দেশ্য।
গাজাব নামক বিশ্বের সবচেয়ে শক্তিশালী পরমাণু শক্তিশালী অপরমাণু বোমা কোন দেশ উন্মোচন করেছে? তুর্কি। তুর্কি হল ইউরোপ ও এশিয়া মহাদেশের মধ্যবর্তী মধ্যে অবস্থিত একটি দ্বিমহাদেশীয় দেশ। রাজধানী হল আঙ্কারা। বৃহত্তম শহর হল ইস্তাম্বুল। ভারতের প্রথম হিন্দি মাধ্যম এমবিবিএস কলেজ কোথায় স্থাপিত হবে? ভারতের প্রথম হিন্দি মাধ্যম এমবিবিএস কলেজ স্থাপিত হবে জব্বলপুরে। Option C right answer. Jabalpur হল নর্মদা নদীর তীরে অবস্থিত শহর, মধ্যপ্রদেশে অবস্থিত। মধ্যপ্রদেশের রাজধানী হল ভোপাল। মধ্যপ্রদেশের বর্তমান মুখ্যমন্ত্রী Mohan Yadav. Student wellbeing a collective responsibility বইটির উন্মোচন কে করেছেন? Pushkar Singh Dhami. Option B right answer. Gyan Bharatam mission কে চালু করেছে? জ্ঞান ভারতম মিশন চালু করেছেন প্রধানমন্ত্রী Narendra Modi. Option A right answer. প্রাচীন পাণ্ডুলিপি প্রাচীন পাণ্ডুলিপি ডিজিটাল রূপে সংরক্ষণের জন্য প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী জ্ঞান ভারতম মিশন চালু করেছেন। আন্ডার ফিফটিন এশিয়ান টেবিল টেনিসে under fifteen Asian table tennis এককে খেতাব কে জিতেছেন? Divyanshi Bhowmik. Option B right answer. কোন টাইগার রিজার্ভ সম্প্রতি বাঘ ঘনত্বে বিশ্বের তৃতীয় স্থান পেয়েছে? কাজিরাঙ্গা। সম্প্রতি বাঘ ঘনত্বে বিশ্বে তৃতীয় স্থান পেয়েছে Kaziranga. Next question, tech savvy administration বইটির উন্মোচন কে করেছেন? টেক সাভি অ্যাডমিনিস্ট্রেশন বইটির উন্মোচন কে করেছেন? আচার্য দেবব্রত। গুজরাটের রাজ্যপাল আচার্য দেব দেবব্রত বইটি প্রকাশ করেছেন, যা প্রযুক্তি ব্যবহার ভিত্তিক প্রশাসনকে তুলে ধরে। সংসদ টিভির বর্তমান সিইও হিসাবে কাকে নিযুক্ত করা হয়েছে? উৎপল কুমার সিংকে। Option C right answer. সংসদ টিভি হল ভারতীয় সংসদের একটি সরকারি টিভি চ্যানেল, যা লোকসভা এবং রাজ্যসভার কার্যক্রম সরাসরি সম্প্রচার করে। সংসদ টিভির সূচনা হল দু হাজার একুশ সালের মার্চ মাসে লোকসভা টিভি এবং রাজ্যসভা টিভিকে মিলিয়ে সংসদ টিভি গঠন করা হয়। প্রথম সিইও হিসাবে নিযুক্ত ছিলেন রবীন্দ্র কৃষ্ণ কাপ্তান। সংসদ টিভির প্রশাসনিক দায়িত্বে দায়িত্ব লোকসভা সচিবালয়ের অধীন। উৎপল কুমার সিং তিনি একজন ছিলেন সিনিয়র আইএএস অফিসার। এর আগে তিনি লোকসভার সচিব ছিলেন।
ফাইদ ফাইড দাবা বিশ্বকাপ জয়ী প্রথম ভারতীয় মহিলাকে? Divya Deshmukh. Option C right answer. Divya Deshmukh হলেন ফাইড বিশ্বকাপ জয়ী প্রথম ভারতীয় মহিলা দাবাড়ু। তিনি নাগপুর, মহারাষ্ট্র থেকে এসেছেন। জন্মস্থান নাগপুর, মহারাষ্ট্র। দু হাজার পাঁচ সালে তিনি জন্মগ্রহণ করেন। তিনি আগে দু হাজার একুশ সালে জাতীয় মহিলা দাবা চ্যাম্পিয়ন হন। এর আগে ভারতের সবচেয়ে সফল মহিলা মহিলা দাবাড়ু ছিলেন কোনেরু হাম্পি ও হরিকা দ্রোণাভাল্লি। দিব্যা দু হাজার বাইশ সালের চেস অলিম্পিয়াড এও ভারতের প্রতিনিধিত্ব করেছেন। ভারতের দাবা পরিচালনা করে ভারতে দাবা পরিচালনা করে অল ইন্ডিয়া চেস ফেডারেশন বা এআইসিএফ, যার সদর দপ্তর চেন্নাইতে অবস্থিত। ভারতের প্রথম দাবা গ্র্যান্ডমাস্টার বিশ্বনাথ আনন্দ বিশ্বনাথন আনন্দ উনিশশো অষ্টআশি সালে। তিনি সব মিলিয়ে মোট পাঁচবার বিশ্ব চ্যাম্পিয়ন হয়েছেন। তো ভিডিওটি এখানে শেষ করছি। আর ভিডিওটি ভালো লেগে থাকলে ডেলি এমন ভিডিও পেতে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো। আর তোমরা যারা যারা এই ভিডিওর তোমরা যদি এই ভিডিওর পিডিএফ পেতে চাও তাহলে কমেন্ট করে অবশ্যই জানাও, তাহলে কাল থেকে আমি ডেসক্রিপশনে পিডিএফ লিঙ্ক দিয়ে দেবো, তোমরা ওখান থেকে ডাউনলোড করে নিতে পারবে।